আসসালামু আলাইকুম, welcome to my channel Iti's Kitchen Vibe. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের পাশে। আজকে আমি রান্না করব গরুর মাংস নতুন আলু দিয়ে, আর রান্না করব ভুনা খিচুড়ি। আমি ভুনা খিচুড়ি রান্নার জন্য এখানে চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি, আর নিয়েছি মুগ ডাল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আমি প্রথমে মুগ ডালটা ভেজে নেব, কারণ কাঁচা মুগ ডালটা দিলে একটা গন্ধ আসে, তাই আমি মুগ ডালটা ভেজে দেব। আর মুগ ডালটা ভাজার পর খুব সুন্দর একটা স্মেল আসে, তাই আমি মুগ ডালটা আগে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। দেখুন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আমি আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এখন আমি মুগ ডালে দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি হালকা সিদ্ধ করে নেব মুগ ডালটা, কারণ পোলাও চালটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি মুগ ডালটা আগে অর্ধেক সিদ্ধ করে নেব। আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে আবার কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, এখন দিয়ে দিলাম কয়েকটা এলাচ, আর দিয়ে দিলাম কয়েকটা লং। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ভেজে নেব। আমি চেষ্টা করব আজকে গরুর গোস্তটা একটু অন্যভাবে রান্না করার জন্য। আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা ভেজে আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জিরা বাটা। এখন আমি দিয়ে দিলাম মরিচ বাটা। আমি শুকনা মরিচটা বেটে নিয়েছি। আমি প্রতিবার মাংসটা রান্না করার সময় আমি একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করি, আলাদাভাবে, যেন প্রতিটা রান্নাই একটু ভিন্নতা আসে। আমি সেইভাবে রান্না করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বাটা মশলাগুলো তেলে ভালো করে ভেজে নিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে নিচে লেগে না যায়। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি যেহেতু মরিচ বাটা দিয়েছি, আবার কাঁচা মরিচও দেব, তাই মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিব। আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে নেড়ে একসঙ্গে সবগুলো মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। আমার মাংসটা মশলার সাথে মেশানো হয়ে গেছে। দেখুন এখন আমি মাংসটা ঢেকে দেব। আমি ঢেকে এটা অন্য একটা চুলায় দিয়ে এখন আমি খিচুড়িটা রান্না করার জন্য চলে আসলাম। আমি পাতিলটা বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, এখন দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর দিয়ে দিলাম কয়েকটা লং। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা হালকা ভেজে এখন আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব জিরা গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা এদিকে কষানো হতে থাক, আমি এখন গরুর মাংসটা একটু দেখে নেই গরুর মাংসটার কি অবস্থা। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন গরুর মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে নেব। আমি আবারও ঢেকে দিলাম। এদিকে মাংসটা কষানো হতে থাক। আমার খিচুড়ির মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডাল আর চালটা। ডাল আর চালটা আমি 10 মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
আমি এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর চালটা ভালো করে ভেজে নেব। আমার চাল আর ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন আমি এটা একটু নেড়ে আমি খিচুড়িটা ঢেকে রাখবো যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। দেখুন, আমার খিচুড়ির পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটা একটু নেড়ে দেব। নেড়ে তারপর আমি খিচুড়িটা দমে দিয়ে দেব। এই খিচুড়িটা রান্না একদমই সহজ। খিচুড়িটা রান্না করতে কোনো ঝামেলা নেই, সবাই রান্না করতে পারবে। এখন আমি খিচুড়িটা ঢেকে দেব আর চুলার আঁচটা একদম কমিয়ে দেব। এদিকে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। এখন আমি আলুটাও মাংসের সাথে কষিয়ে নেব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
এখন আমি আলু দিয়েও ভালো করে মাংসটা কষিয়ে নিলাম। দেখুন, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। আমি যেহেতু মাংসটা অনেকটা সময় নিয়ে কষিয়েছি, তাই আমার বেশি পানি আর দেওয়া লাগলো না। এই পানিতেই আমি ভালো করে মাংসটা রান্না করে নেব। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কেটে। আমার খিচুড়িটা দমে ছিল, এখন আমি আবার সরাটা উঠিয়ে দেখলাম আমার খিচুড়িটা একদম হয়ে গেছে। দেখুন, একদম ঝরঝরা হয়েছে। এই ঝরঝরা ভুনা খিচুড়িটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, এমনকি আমার আত্মীয় স্বজনরাও আমার হাতের এই ভুনা খিচুড়িটা খুবই পছন্দ করে। আমি এখন দেখুন খিচুড়িটা ভালো করে চেপে চেপে এটা ঢেকে রাখলাম। আমার গরুর মাংসটাও হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। দেখুন, আমার গরুর মাংসটাও খুবই লোভনীয় হয়েছে। আমার রান্নাটা আজকে এখানেই শেষ।
আমি চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের সবার কাছে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা কেমন হলো, আপনাদের কেমন লাগলো, অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন।
শীত আসুক বা বৃষ্টি হোক, ঠান্ডার মধ্যে এই খিচুড়িটা খেতে সবসময় ভালো লাগে বেশি। আর এই খিচুড়িটার সাথে যদি আমের আচার হয় বা জলপাইয়ের আচার, তাহলে তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার ঘরে যেহেতু আচার ছিল না, তাই আমি সালাদ আর লেবু দিয়েই খেয়ে নিলাম। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।